আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ডক্টর ইউনূসের বক্তব্য শুনে মনে হচ্ছিল জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি, বলছেন মির্জা ফখরুল। এদিকে মিত্র দলগুলোকে 50 আসন ছাড় দেবে বিএনপি, বলছেন হাফিজউদ্দিন। থমথমে খাগড়াছড়ি, 144 ধারার মধ্যে চলছে সড়ক অবরোধ। হাজী সেলিমের বাড়ির গোপন কক্ষে মিলল BMW সহ 6 বিলাসবহুল গাড়ি। কল রেকর্ড ফাঁসের ভয়ে টেলিফোন ধরি না, বলছেন সিইসি। ভালো নির্বাচনের জন্য সরকারকে আমরা টিকিয়ে রেখেছি, বলছেন শামসুজ্জামান দুদু। এবং সর্বশেষ জানাবো ফরিদপুরে মেয়েকে ধর্ষণের দায়ে বাবার আমৃত্যু কারাদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের বক্তব্য শুনে মনে হচ্ছিল জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি, বলছেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন আমার বারবার মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক, সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তার সমস্ত কথাগুলো প্রফেসর ইউনূসের কথাই বের হয়ে আসছিল। জুলাই আন্দোলনের প্রসঙ্গ টেনে বিএনপি মহাসচিব বলেন, আমরা বিশ্বাস করি bangladesh এর মানুষ সংগ্রামী, লড়াই তাদের সহজাত বৈশিষ্ট্য। যে কোনো বিপদে, যে কোনো সংকটকালে তারা জানে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে লড়াই করতে হয়। জুলাই মাসটা প্রমাণ করেছে। তিনি বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে নিয়ে অংশগ্রহণ করে প্রধান উপদেষ্টা এক অনন্য নজির স্থাপন করেছেন। বিশ্ববাসী দেখেছে আমরা বিপ্লব পরবর্তী কার্যক্রম পরিচালনায় ঐক্যবদ্ধ আছি। আগামী দিনে আমরা দেশের প্রয়োজনে ঐক্যবদ্ধ থাকব। বিএনপি মহাসচিব বলেন, ডক্টর ইউনূস দূরদৃষ্টি সম্পন্ন, দুনিয়া জোড়া তার সুনাম। তিনি বলেন, একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান, এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল। আমি ডক্টর ইউনূসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিছবি দেখতে পাই। তিনি বলেন, আর 5 মাস পর দেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে যারাই সরকার গঠন করবে তারাও এভাবে দেশকে এগিয়ে নিতে কাজ করবে আশা করি। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশন উপলক্ষে মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্ক সফরে রয়েছেন ৬ জন রাজনৈতিক নেতা। তাদের মধ্যে মির্জা ফখরুল আছেন।
মিত্র দলগুলোকে 50 আসন ছাড় দেবে বিএনপি, বলছেন হাফিজউদ্দিন। ত্রয়োদশ সংসদ নির্বাচনের অর্ধেক আসনে বিএনপি প্রার্থী চূড়ান্ত করেছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, দ্রুতই তালিকা প্রকাশ করে প্রচারণায় মাঠে নামবে দলটি। পিআর নিয়ে জলঘোলা বিএনপিকে ঠেকানোর অপচেষ্টা। যুগপৎ আন্দোলনে মিত্র দলগুলোকে অর্ধশত আসন ছাড়তে প্রস্তুত বিএনপি, এমন তথ্য জানিয়ে তিনি বলেন, প্রার্থিতা পেতে হলে প্রতিযোগিতা থাকতে হবে জনপ্রিয়তা। বিএনপি নির্বাচন নিয়ে পরিকল্পনার বিষয়ে একটি বেসরকারি টেলিভিশনকে এসব তথ্য জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। মেজর হাফিজউদ্দিন আহমেদ জানান, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে 70% আসনে একক প্রার্থী দিতে চায় তার দল। এরই মধ্যে অর্ধেক আসনে নির্ধারণ করা হয়েছে প্রার্থী। বাছাইয়ের ক্ষেত্রে গুরুত্ব পেয়েছে ত্যাগ, অভিজ্ঞতা, জনপ্রিয়তা ও ক্লিন ইমেজ। দ্রুতই তালিকা প্রকাশ করে মাঠে নামবে বিএনপি। জনপ্রিয়তা বিবেচনায় যুগপৎ আন্দোলনে মিত্র দলগুলোর জন্য 40 থেকে 50টি আসন ছাড়তে প্রস্তুত বিএনপি। তবে ত্রয়োদশ সংসদ নির্বাচনে জামাতের সঙ্গে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেও জানান মেজর হাফিজ। জামাতকে এখনও শত্রু না ভাবলেও দলটির কিছু নেতার বক্তব্য বিব্রতকর উল্লেখ করে হাফিজউদ্দিন বলেন, পিআরের দাবি বিএনপিকে ঠেকানোর কৌশল। এদিকে এনসিপি ও গণ অধিকার একীভূত হওয়ার আলোচনাকে শুভকামনা জানিয়ে বিএনপির এ নেতা জানান, নির্বাচনের মাঠে তারা বিএনপির ভাবনায় নেই। থমথমে খাগড়াছড়ি, 144 ধারার মধ্যে চলছে সড়ক অবরোধ। খাগড়াছড়িতে পাহাড়ি এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতা এর ব্যানারে ডাকা সড়ক অবরোধ চলছে। সকাল থেকে শহরে যান চলাচল বন্ধ, অধিকাংশ দোকানপাটও বন্ধ রয়েছে। শহরের বিভিন্ন মোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টহল দিচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে শহরের 7 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এর আগে গতকাল অবরোধকে কেন্দ্র করে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ভাঙচুর হয়। দুপুরে পরিস্থিতি নিয়ন্ত্রণে সদর উপজেলা, পৌরসভা এলাকা ও গুইমারা উপজেলা 144 ধারা জারি করে প্রশাসন। তবে পাহাড়িদের অভিযোগ, 144 ধারা জারির পরও তাদের ওপর হামলা হয়েছে। এর প্রতিবাদে 4 দাবিতে অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করা হয়। 4 দফা দাবি হল, ধর্ষণের ঘটনায় জড়িত অন্য 2 আসামিকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি, জুম্ম ছাত্র জনতা সমাবেশে হামলাকারীদের বিচার, আহত শিক্ষার্থীদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা, হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন। জুম্ম ছাত্র জনতার মুখপাত্র দীপায়ন ত্রিপুরা জানিয়েছেন, অবরোধ জরুরি সেবা যানবাহন চলাচলে কোনো বাধা থাকবে না। তিনি বলেন, সাধারণ জনগণের দাবিতে আবারও অবরোধের ডাক দেওয়া হয়েছে। শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করা হয়েছে। খাগড়াছড়ি সদর থানার ওসি মোহাম্মদ আব্দুল বাতেন জানিয়েছেন, বর্তমানে শহরে পরিস্থিতি শান্ত রয়েছে, কোথাও পিকেটিং দেখা যায়নি। তবে উপজেলার কিছু এলাকায় ট্রাক জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করা হয়েছে। গত মঙ্গলবার রাতে প্রাইভেটে পড়ে ফেরার পথে কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে। পরে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় অভিযুক্ত শয়নশীলকে আটক করেছে পুলিশ। তাকে 6 দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। ধর্ষণের ঘটনাটি জানাজানি হওয়ার পর থেকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান সহ বিভিন্ন স্থানে প্রতিবাদ কর্মসূচি চলছে। খাগড়াছড়ি শনিবার অবরোধ ঘিরেও পরিস্থিতি উত্তপ্ত হয়।
হাজী সেলিমের বাড়ির গোপন কক্ষে মিলল BMW সহ 6 বিলাসবহুল গাড়ি। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের বাসায় অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। রাজধানীর লালবাগ থানার আজিমপুরের দায়রা শরীফ আবাসিক এলাকায় এক বাড়িতে এই অভিযান চালানো হচ্ছে। অভিযানে কোটি টাকা মূল্যের 6টি বিলাসবহুল গাড়ির সন্ধান মিলেছে। এর মধ্যে BMW গাড়িও রয়েছে। রোববার দুপুর 12টার দিকে বাসাটি ঘিরে অবস্থান নেন যৌথ বাহিনীর সদস্যরা। বিকেল 4:30টার দিকে এ প্রতিবেদন লেখা পর্যন্ত অভিযান চলছিল। এ বিষয়ে লালবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তফা কামাল জানান, অভিযান এখনও চলছে। অভিযান শেষ হলে গাড়িগুলো জব্দ করে থানায় দিলে বিস্তারিত বলা যাবে। জানা গেছে, 12 তলা বিশিষ্ট ভবনটির নিচতলায় বিশেষভাবে টিনশেড দিয়ে ঘেরা একটি আলাদা কক্ষ তৈরি করা হয়েছে। সেখানে কয়েক কোটি টাকা দামের গাড়িগুলো লুকিয়ে রাখা হয়। অভিযানের সময় গাড়িগুলো কোনো বৈধ কাগজপত্র ভবনের দায়িত্বে থাকা ম্যানেজার দেখাতে পারেননি। এমনকি কেন আলাদা রুমে টিনশেড দিয়ে গাড়িগুলো লুকিয়ে রাখা হয়েছিল সে বিষয়ে তিনি সঠিক ব্যাখ্যা দিতে ব্যর্থ হন। এজন্য ওই ম্যানেজারকে আটক করা হয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর 2024 সালে 1 সেপ্টেম্বর পুরান ঢাকার বংশাল এলাকা থেকে হাজী সেলিমকে গ্রেপ্তার করা হয়। তার ছেলে সোলাইমান মোহাম্মদ সেলিম ঢাকার 7 আসনে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনিও গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে। কল রেকর্ড ফাঁসের ভয়ে টেলিফোন ধরি না, বলছেন সিইসি। কল রেকর্ড ফাঁসের ভয়ে টেলিফোন ধরেন না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. CEC আরও বলেন, ফোনে কথা বললে কল রেকর্ড ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে তিনি ফোনে আলোচনা এড়িয়ে চলেন। অনেকে তাই মনে করেন সিইসি ফোনে কথা বলেন না। তিনি বলেন, আপনারা সরাসরি আমার কাছে এসে কথা বলুন, আমার দরজা সবসময় খোলা। প্রয়োজনে লিখিত প্রস্তাবও দিতে পারেন, কিন্তু ফোনে আলোচনা করি না। AI নিয়েও আমরা সচেতন এবং এটি মোকাবেলায় আমরা সিরিয়াসভাবে কাজ করছি। নাসিরউদ্দিন বলেন, আমরা নির্বাচনকে স্বচ্ছ করতে চাই, যাতে সবাই দেখতে পারে। বিদেশি পর্যবেক্ষকদের স্বাগত জানাবো এবং দেশীয় পর্যবেক্ষকদের যতটা সম্ভব নিবন্ধন দেওয়ার চেষ্টা করব। তিনি বলেন, আমরা চেষ্টা করব আপনারা যে পরামর্শ দেবেন তা বাস্তবায়ন করতে। অতীতের মতো হবে না, আমরা ফেরত আনছি পুরো আসনে নির্বাচন বাতিল করার ক্ষমতা। আপনাদের সহযোগিতা সুন্দর নির্বাচন সম্ভব। সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, মানুষকে নির্বাচনে আসতে বলুন, আমরা সুষ্ঠু, সুন্দর ও স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করব। আমাদের সকলের সহযোগিতায় নির্বাচন আয়োজন করতে হবে। আমার দরজা সবসময় খোলা এবং যে কোনো সময় আপনারা সুপারিশ দিতে পারেন, আমরা তা গ্রহণ করব। ভালো নির্বাচনের জন্য সরকারকে আমরা টিকিয়ে রেখেছি, বলছেন শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আমরা সরকারকে টিকিয়ে রেখেছি একটি ভালো নির্বাচনের জন্য। আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্য স্বল্প সময়ের মধ্যে যা যা করা দরকার সেগুলো করবেন, সেজন্য আমাদের সমর্থন আছে। শামসুজ্জামান দুদু বলেন, একটি বিশেষ মহল মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নেই, এজন্য বিভিন্ন রকম মুখরোচক কথাবার্তা বলে নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা করছে। যারা এগুলো করছে তারা মূলত বোকা স্বর্গে বাস করে। এদেশের মানুষ 16 বছর ধরে আন্দোলন করেছে, নিজের মতামত এবং অধিকার রক্ষার জন্য। সেই অধিকার রক্ষার একমাত্র মাধ্যম হচ্ছে নির্বাচন। এর বাইরে অন্য কোনো মাধ্যম আছে কেউ যদি মনে করে, তাহলে আমি বলবো আসুন নির্বাচনের মাধ্যমে কে কত জনপ্রিয় আমরা সেটা যাচাই করি। দুদু বলেন, bangladesh সহসাই একটি নির্বাচন হতে হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত পার্লামেন্ট গঠিত হবে, সেই পার্লামেন্টের মধ্য দিয়ে সরকার তৈরি হতে হবে, অন্তর্বর্তী সরকার। এবং কেউ যদি মনে করে নির্বাচনের বাইরে জনগণের উপর কিছু চাপিয়ে দেবে, সেটি গ্রহণযোগ্য এবং ঠিক হতে হবে। তিনি বলেন, কেউ যদি মনে করে পার্শ্ববর্তী দেশ bangladesh দখল করবে, এগুলো আপনার মনের ভেতরেই থাকবে। বাংলাদেশিরা বীরের জাতি, এদেশের মানুষ কখনো কারো কাছে মাথা নত করেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।